সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রাজমণি কবচের মাধ্যমে জুয়া খেলাতে জয়লাভ করবেন। সরাসরি আজকে আপনাদেরকে এই কবচটার মাধ্যমে দেখাবো। এই কবচটা একটা দাদার জন্য বানাইছি, এখন এটা আমি পরীক্ষা করব যে কবচটা কীরকম কার্যগুণ ক্ষমতা, তা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যে আপনারা দেখেন এই কবচের কতটা পাওয়ারফুল শক্তি, যেটা কাইট খেলার জন্য যারা বলতেছেন সব সময় হারেন, এই কবচটা চাইলে নিতে পারেন আপনারা, খুবই পাওয়ারফুল এটা, ঠিক আছে। এই কবচটা যে কার্ডের মাধ্যমে, এই কার্ডগুলোর মাধ্যমে, এখানে 52টা কার্ড আছে, এই কার্ডের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি ক্রুজ দিতেছি, আপনারা দেখেন যে এই কবচটা আমি এখানে রাখলাম, ঠিক আছে। দেখেন কতটা শক্তিশালী আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন কার্ড দিয়ে আমি শাবল দিতেছি, যে কোনো ফাতি আমি নাম ধরে রাখবো, ঠিক আছে। আচ্ছা, তো এইবার পাতি যেতেছি আমি 10 করা, লক্ষ্য রাখবেন 10 করার দিকে, 10 করা, 10 করা, এই যে দেখেন এই পাতি, ঠিক আছে, এই সেই 10 করা, ঠিক আছে, ঘরে করতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি, দেখেন আপনারা। তো এইবার পাতি যেতেছি 5 করা, লক্ষ্য রাখবেন 5 করার দিকে, 5 করা, দেখেন বাইরে পাতি, ঠিক আছে, এই সেই 5 করা, তারপর যেদিকে সেই দিকে টানতে পারতো। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি, নতুন কার্ড তো ওই জন্য পুরো দিতেছি। এইবার পাতি যেতেছি 8 করা, 8 করা দিকেও খেয়াল রাখবেন, 8 করা, এই যে দেখেন 8 করা, ঠিক আছে, এই সেই 8 করা। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি দিতেছি 8 করাই, দেখা যাক আসে কিনা, 8 করা, এই যে দেখেন 8 করা, ঠিক আছে, গড়ে করতে পারতো, তারপরে যেদিকে সেদিকে টানতে পারতো। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি, প্রতিবারই ক্রুজ দিয়ে নিতেছি।
তো এবার বলতে চাইতেছি পাস করা, লক্ষ্য রাখবেন পাস করার দিকে, পাস করা, পাস করা, পাস করা, এই যে এখানে পাস করা, ঠিক আছে। তবে যেদিকে সেদিকে টানতে পারতো, পাস করা। তো আপনারা দেখলেন, যদি কবচটা নিতে চান তাহলে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এটা খুবই পাওয়ারফুল, যা বলতেছেন কাইট খেলায় একবার সব কিছু হারাইছেন। এই কবচটা আপনারা নেন, দেখবেন আপনি যে কোনো জায়গায় জিততে পারবেন এই কবচ আপনার সাথে থাকলে। অল্প কিছু মূল্যের মাধ্যমে কবচটা আমি দিয়ে থাকি, আপনারা যদি চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা রাজমণি কবচ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন আপনার মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, লাইক শেয়ার করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।